হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব রামনবমী। ধর্মীয় ধারণা অনুযায়ী এই তিথিতে রামচন্দ্রের জন্মোৎসব পালিত হয়। শাস্ত্রমতে চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন রাম, তাই এই তিথিটি রাম নবমী নামে পরিচিত। হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আজকের এই ভিডিওতে আমরা রামনবমী কবে এবং পুজোর শুভ মুহূর্ত কখন শুরু হচ্ছে এবং এই তিথির মাহাত্ম্য কথা সম্পর্কে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। তাহলে প্রথমে জেনে নেওয়া যাক রামনবমী কবে পালিত হচ্ছে। তো চলতি বছর অর্থাৎ আজ সতেরোই এপ্রিল রামনবমী পালিত হচ্ছে সারা বিশ্ব জুড়ে। আগামীকাল ষোলোই এপ্রিল দুপুর একটা তেইশ মিনিটে নবমী তিথির সূচনা হয়েছে, যা আজ সতেরোই এপ্রিল দুপুর তিনটা চোদ্দ মিনিটে নবমী তিথি সমাপ্ত হবে। সেক্ষেত্রে উদয়াতিথি অনুযায়ী আজ সতেরোই এপ্রিল রামনবমী পালিত হচ্ছে। রামনবমীর মধ্যাহ্নক্ষণ বারোটা একুশ মিনিট পর্যন্ত। তাহলে চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক রামনবমীর পুজোর শুভক্ষণ কখন শুরু হচ্ছে। সেক্ষেত্রে পুজোর শুভক্ষণ শুরু হচ্ছে আজ সতেরোই এপ্রিল বেলা এগারোটা তিন মিনিট থেকে দুপুর একটা চল্লিশ মিনিটের মধ্যে রামনবমীর পুজো করা শুভ। অর্থাৎ এই সময়ের মধ্যে আপনি রামনবমীর পুজোর কাজ সুসম্পূর্ণ করবেন। এবার জেনে নেওয়া যাক পুজোর নিয়ম কানুন সম্পর্কে। তো চৈত্র মাসের শুক্লপক্ষের ব্রহ্ম মুহূর্তে উঠে রাম ও সীতাকে প্রণাম করে দিন শুরু করুন। ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে বাড়ির প্রবেশদ্বারে আম পাতার তোরণ টাঙ্গান। এই দিন রাঙুলিও বানাতে পারেন। এই তিথিতে ধবজা লাগানো শুভ। এরপর স্নান করে ব্রত সংকল্প গ্রহণ করুন। এই তিথিতে হলুদ রঙের নতুন পোশাক পরে পুজো করা শুভ ও ফলদায়ী। এরপর সূর্যদেবকে জলের অর্ঘ্য প্রদান করুন। ঠাকুর ঘরে একটি চৌকিতে লাল বা হলুদ আসন বিছিয়ে রাম পরিবারের প্রতিমা বা ছবি স্থাপন করুন। এরপর আহ্বান মন্ত্র উচ্চারণ করে রামচন্দ্রের ধ্যান করুন। পঞ্চপাচার নিয়মে রাম, লক্ষ্মণ, সীতা ও বজরংবলীর পুজো করুন। এই সময়ে রাম চালিসা ও রামত্রস পাঠ করতে ভুলবেন না। অবশেষে আরতি করে রামচন্দ্রের কাছে সুখ, সমৃদ্ধি ও ধনলাভের প্রার্থনা করুন। তো বন্ধুরা, এই নিয়মকানুন অনুযায়ী আপনি আজকের এই রামনবমীর পুজোর কাজ সম্পূর্ণ করতে পারেন। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক রামনবমী কেন পালিত হয়। মর্তে যখন রাবণের অত্যাচার বৃদ্ধি পায়, তার অত্যাচার থেকে মুক্তি পেতে সকল দেবদেবী বিষ্ণুর কাছে গিয়ে মুক্তির উপায় জিজ্ঞেস করেন। সকলের সমস্যা ও দুর্ভোগ দূর করার জন্য রাজা দশরথের বাড়িতে জন্মগ্রহণ করেন বিষ্ণুর সপ্তম অবতার রাম। অবশেষে তিনি রাবণকে পরাজিত করেন। চৈত্র শুক্ল নবমী তিথিতে রাম জন্মগ্রহণ করেন বলে এই দিনটি রাম নবমী হিসেবে পালন করা হয়। রামনবমীতে পুজো ও উপবাস করলে সুফল পাওয়া যায়। তো ভক্তবৃন্দ, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় শ্রীরাম।